নমস্কার, শুভ সন্ধ্যা। আমি মানসী ঘোষ, আজকের নাট্য সন্ধ্যার সঞ্চালক। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আয়োজিত নাট্যমেলা 2024 তৃতীয় বর্ষ। নাট্যমেলায় আগত সম্মানীয় অতিথিবৃন্দ, গণমাধ্যম এবং বিভিন্ন পত্রপত্রিকা ও নাট্যপত্রিকা থেকে আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সকল সুধী নাট্যপ্রেমী, নাট্য অনুরাগী দর্শক বৃন্দকে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিবাদন এবং উষ্ণ অভ্যর্থনা। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার এক নতুন থিয়েটারের খোঁজে। থিয়েটারকে প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রতিনিয়ত থিয়েটার নিয়ে চর্চা করা, বিভিন্ন ধরনের নাট্য প্রযোজনার মধ্য দিয়ে নতুন নতুন ভাবনা সৃজনের মাধ্যমে এক নতুন ধরনের থিয়েটারের জন্ম দেওয়া বা আবির্ভাব ঘটানো। থিয়েটারের আঙিনায় সমাজের প্রতিটি স্তরের মানুষকে সামিল করা আমাদের লক্ষ্য, আমাদের শপথ। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের সূত্রপাত এবং প্রতিষ্ঠা 2020 সালের 13ই মার্চ করোনা মহামারীর সময় তার পথ চলা শুরু। অনেক ভাবনা চিন্তা, ধারণা প্রতিনিয়ত আমাদের মধ্যে এবং আমাদের চারপাশে ঘোরাফেরা করে। তার মধ্যে একটি ভাবনা আবির্ভাব। আবির্ভাবের প্রতিষ্ঠা শ্রী বিশাল ভট্টাচার্য মহাশয়ের হাত ধরে। প্রতিষ্ঠানের শুরুর দিন থেকেই অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছে আবির্ভাব থিয়েটার। এই বিপুল প্রতিকূলতাকে প্রতিনিয়ত তার সামনে আসা বিভিন্ন ধরনের বাধাকে অতিক্রম করে এগিয়ে চলেছে আবির্ভাব এবং আগামীতেও এগিয়ে যাবে। এই বছর সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার পঞ্চমতম জন্মবর্ষে পদার্পণ করল 13ই মার্চ 2024-এ। তাই আমরা এই নাট্যমেলার মধ্য দিয়ে আবির্ভাব থিয়েটারের পঞ্চমতম জন্মবর্ষ পূর্তি উদযাপন করছি। আমাদের এই নাট্যমেলা দুই দিন ব্যাপী 20 এবং 21শে এপ্রিল 2024 শনি ও রবিবার। তারই মধ্যে প্রত্যহ সন্ধ্যা 5 ঘটিকা থেকে 9 ঘটিকা পর্যন্ত থাকছে বিভিন্ন নাট্য সংস্থার ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের নাটক।
আমাদের মধ্যে উপস্থিত আছেন নাট্য ব্যক্তিত্ব ও নাট্য বিশ্লেষক শ্রী রঞ্জন গঙ্গোপাধ্যায় মহাশয়। উপস্থিত আছেন বিভিন্ন নাট্যদলের নাট্য প্রযোজনা, যার আলোয় এবং আলোক নির্মাণে আলোকিত হয়ে সেই আলোকিত হয় সেই আলোক শিল্পী শ্রী বাবলু সরকার মহাশয়। উপস্থিত আছেন কলকাতা থিয়েটার গাইড এবং আন্তর্জাতিক থিয়েটার মাসকাবারি নাট্যপত্রিকার সম্পাদক ও নির্দেশক শ্রী তমাল মুখোপাধ্যায় মহাশয়। উপস্থিত আছেন উদীয়মান নাট্য প্রতিভা ও নাট্য আলোচক শ্রীমতী মৃত্তিকা গাঙ্গুলি মহাশয়া। উপস্থিত আছেন যার আবহ ভাবনা এবং আবহ প্রক্ষেপণে বিভিন্ন নাট্যদলের নাট্য প্রযোজনা আবহ মধুর হয়ে ওঠে সেই আবহ শিল্পী শ্রী সব্যসাচী পাল মহাশয়। উপস্থিত আছেন মঞ্চ, চলচ্চিত্র, টিভি জগতের অভিনেতা এবং আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, কর্ণধার, নির্দেশক ও সম্পাদক শ্রী বিশাল ভট্টাচার্য মহাশয়। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমাদের নাট্যমেলার প্রধান অতিথিবৃন্দকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন করে নাট্যমেলার শুভ উদ্বোধন করার জন্য। আমাদের প্রদীপ প্রজ্বলনের আয়োজন স্টেজের বাইরে মূল দরজার কাছে করা হয়েছে, তাই সকল অতিথিবৃন্দকে মূল দরজার কাছে গিয়ে প্রদীপ প্রজ্বলন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই এসো, সবাই এসো। বাবলু হাতে জমা। ঠিক আছে। হ্যাঁ। এইটা ধরবে, এটা আমি করে দিচ্ছি। টেবিলটা।
এর থেকে আরেকটু বাড়িয়ে দাও।
বাড়িয়ে নিন
ঠিক আছে।
বিশাল বিশাল
না না, ঠিক আছে, অরিজিনালি ভালো, প্রিন্টের দরকার নেই।
একদমই।
না না, এটা ঠিক আছে, সুন্দর,
এটা ভালোই লাগে। হ্যাঁ, সুন্দর।
না, ওটা এইটা থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, একটু এগিয়ে আসো।